রোদ নেই, হালকা চেঞ্জ হবে, রোদের আলো কম।
হ্যাঁ, কালার কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনারা দেখতেছেন।
হুম
এই যে দেখেন কালার কিন্তু পার্পেল কালারের মতো হয়ে গেছে।
হুম
এই যে কালার চেঞ্জ হচ্ছে, এই যে দেখেন কালারটা, ওয়াও, একেবারে হোয়াইট ছিল, একেবারে দেখেন সূর্য কিন্তু নাই, হ্যাঁ সূর্যের আলো নাই, তারপরে কিন্তু কালার চেঞ্জ, আলোতে একেবারে কালারটা চেঞ্জ হয়ে যায়।
সূর্যের আলো নাই, এই জন্য সূর্যের আলো হলে এই সাইডে দেখেন হোয়াইট আছে এখনো, সূর্যের আলোটা লাগার সাথে সাথে কালারটা
আচ্ছা, আলো যেখানে পাচ্ছে সূর্যের আলোতে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। একেবারে হোয়াইট ছিল, এখন কিন্তু বিভিন্ন কালার হয়ে গেছে, সামনে দিয়ে ব্লু হয়ে যাবে, এই আস্তে আস্তে যেটা আকাশি কালার হয়ে যাচ্ছে সামনে, এখানে কিন্তু পিঙ্ক কালার হয়ে গেছে।
কালার চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, খুব সুন্দর। এখন যারা এই ভিডিও দেখে নেবেন তারা প্রত্যেকটা প্রোডাক্টে 400-500 টাকা কম পাবেন। এটা হলো অক্ষয় কোম্পানির জুতা 350। এটা হচ্ছে যে একটা কালার, খুব সুন্দর কালারটা, আরেকটা কালার, খুব সুন্দর কালারগুলো।
একটা নতুন চলে আসছে
nike জুমের ভাইরাল জুতা, খুব সুন্দর, দেখেন সোল কোয়ালিটি দেখেন। আর এগুলো একদম এবার মোসরায় ব্যবহার করা যায়। হ্যাঁ, বড় পা নিয়ে দুশ্চিন্তা আছেন, জুতা খুঁজে পাচ্ছেন না, ঠিক আছে? যাদের পা 45 থেকে উপরে, এগুলোর সাইজ হবে 45 থেকে 48 পর্যন্ত। nike জুমে যারা একটু হালকার ভিতরে ভালো মানের প্রোডাক্ট খুঁজেন তারা এগুলো নিতে পারেন।
চমৎকার আজব এক জুতা।
হলো ম্যাজিক জুতা, পিতা খোলা বাঁধার কোনো ঝামেলা নেই, হাজাব জুতা। হ্যাঁ দেখেন, এবার যতটুকু দরকার আপনার পায়ের সাইজ অনুসারে আপনি এটারে অ্যাডজাস্ট করতে পারবেন। আর জাম্বু, ফ্যাশনের জাম্বু খুব সুন্দর দেখেন। এ রোজারিদের এটা ভাইরাল জুতা ছিল। এগুলা ডক্টর সোল করা আছে, এগুলো রাব ব্যবহার করলে 2 বছর ব্যবহার করা যায়। এখানে স্টেনলেস স্টিল এটা, হ্যাঁ অনেক জায়গায় আছে এগুলো প্লাস্টিক, প্লাস্টিক না, এটা একদম স্টেনলেস স্টিল, ভিতরে হুক করা আছে, লক করা আছে। এটা হচ্ছে যে আর একটা কালার দেখেন, কালার একটা থেকে একটা খুব সুন্দর কালার দেখেন। এটা পিটা খোলা বাঁধার কোনো ঝামেলা নাই। এর এই জুতাটা খুব সুন্দর দেখেন, সোল কোয়ালিটি ভালো আছে। এটা হচ্ছে যে আরো একটা কালার, কালার গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
আসসালামু আলাইকুম আমার সুপাগল ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনার জন্য চমৎকার একটি স্নেকার্সের ভিডিও নিয়ে আজকে চলে আসছি মিরপুর 1 নম্বর মিরপুরের স্বনামধন্য স্নেকার্সের প্রতিষ্ঠান maya mart। বন্ধুরা, maya mart সম্পর্কে আপনারা অনেকে অবগত রয়েছেন, তারপর আবার জানিয়ে দিচ্ছি ঈদের পরে কিন্তু নতুন অনেকগুলো কালেকশন চলে আসছে, আপনারা দেখতেছেন নতুন শিপমেন্ট চলে আসছে। সো আজকে কিন্তু চমৎকার আজব কিছু স্নেকার্স রয়েছে, জাম্বু স্নেকার্স রয়েছে, আজব এক লক জুতা রয়েছে এবং কালার চেঞ্জিং স্নেকার্স রয়েছে। যারা এখনো স্নেকার্স নেন নাই বা নিতে চাচ্ছেন এই মুহূর্তে ডিসকাউন্ট অফারে কিন্তু দিয়ে দিচ্ছে maya mart। সো দেরি না করে আজই যোগাযোগ করতে পারেন maya mart এর ভিডিও স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নম্বর রয়েছে, যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন এখানে। দেখে শুনে আপনি আপনার পছন্দের স্নেকার্স এখান থেকে কিন্তু কালেকশন করতে পারবেন, অথবা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকেন খুবই সহজ শর্তে। তো বন্ধুরা, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। তো বন্ধুরা, আজকে আমরা চমৎকার একটি স্নেকার্সের ভিডিও দেখার জন্য চলে আসছি। আর আজকে আমরা চলে আসছি মিরপুরের স্বনামধন্য ট্রাস্টেবল একটি শোরুম maya mart। আর আজকে আমাদের সামনে রয়েছে maya মার্টের ওনার আমাদের প্রিয় আঙ্কেল বাসার আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আঙ্কেল আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো আছেন। নতুন শিপমেন্ট চলে আসছে, দেখতেছেন মনে হয় যে বস্তা, এই যে বস্তা বাইরে নতুন শিপমেন্ট চলে আসছে।
নতুন শিপমেন্টের অনেকগুলো আছে, জর্ডান 13-এর আসছে, বাইরে আরো আছে।
ওয়াও, অনেক স্নেকার্স চলে আসছে।
হ্যাঁ ভিতরে এগুলো আসছে কালার চেঞ্জিং, এটা হ্যাঁ এগুলো সূর্যের আলোতে কালার চেঞ্জিং হবে।
আজকের ভিডিওটা কিন্তু চমৎকার হতে যাচ্ছে। কালার চেঞ্জিং, ওয়াও, কি বলতেছেন, মাথা নষ্ট, কালার চেঞ্জ হয়ে যাবে।
শুরু থেকে কালার চেঞ্জিংটা দিয়ে শুরু করি।
এগুলো একদম সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত সব সাইজ হবে। হ্যাঁ, নর্মাল কালার হচ্ছে হোয়াইট।
আচ্ছা,
এখন সূর্যের আলো আসেনি বাইরে, বাইরে গেলে একটু দেখ, হালকা আসেন একটু দেখি চেঞ্জ হয় কিনা।
হালকা আসতে আমরা দেখি। তো আমরা যাচ্ছি চমৎকার একটি এক্সপেরিমেন্ট করতে, হোয়াইট একটি স্নিকার্স কিভাবে কালার চেঞ্জ হয়। যদিও রোদ নেই,
রোদ নেই, হালকা চেঞ্জ হবে, রোদের আলো কম।
হ্যাঁ কালার কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনারা দেখতেছেন।
হুম
এই যে দেখেন কালার কিন্তু পার্পেল কালারের মতো হয়ে গেছে।
হুম
এই যে কালার চেঞ্জ হচ্ছে, এই যে দেখেন কালারটা, ওয়াও, একেবারে হোয়াইট ছিল, একেবারে দেখেন সূর্য কিন্তু নাই, হ্যাঁ সূর্যের আলো নাই, তারপরে কিন্তু কালার চেঞ্জ, আলোতে একেবারে কালারটা চেঞ্জ হয়ে যায়।
সূর্যের আলো নাই, এই জন্য। সূর্যের আলো হলে
এটার সাইজ আছে কত কত?
এগুলোর সাইজ হবে 40 থেকে 44। হ্যাঁ, তো এগুলোর রেগুলার প্রাইস 2500 টাকা ছিল, এখন ঈদের শেষ, এখন মনে করেন অফার প্রাইস দিব মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা।
আচ্ছা, 2100 টাকায়। ওকে, চমৎকার স্নিকার্সটা যদি কেউ নিতে চান, একেবারে দেখেন একেবারে হোয়াইট হয়ে গেছে এখন। হ্যাঁ, সূর্য থাকলে কালার চেঞ্জ হয়ে যাবে, এক জোড়ার সাথে অনেকগুলো জুতার কালারের ফিল কিন্তু পেয়ে যাবেন।
কালার আমার কাছে স্টক আছে। এগুলো ওএম গ্রেডের প্রোডাক্ট, প্রত্যেক জায়গাতে এগুলাতে 1:1 বলে সেল করে, তো 1:1 বলার দরকার না, ওএম গ্রেড প্রোডাক্ট। জর্ডানের লোগোটা খোদাই করে আছে, পিছনে জর্ডানের লোগোটা করা আছে। কালার অনেকগুলো কালার আমার কাছে স্টক আছে। এটা হচ্ছে যে একটা কালার, খুব সুন্দর কালারটা, জর্ডানের লোগোটা খোদাই করে আছে,
ও চমৎকার কিন্তু কালার, নতুন আসছে একেবারে।
জি একদম নতুন। দেখেন আরেকটা কালার, খুব সুন্দর কালারগুলো। এগুলা আনকমন কালার, এসব কালারগুলো সচরাচর সব জায়গায় দেখবেন না অনেক।
জর্ডান 4 এর অনেকগুলো স্নিকার্স আমরা দেখতেছি।
এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে আরেকটা কালার, খুব সুন্দর কালারগুলো।
ও এই যে আরেকটা নতুন চলে আসছে
এটা হচ্ছে যে পিওর হোয়াইটটা, এটা পলি করে রাখছে এই জন্য হোয়াইট কালার তো নষ্ট হয়ে যায়। এটা 1 OM গ্রেডের। এটা ছাড়া মিলিটারি ব্ল্যাক আছে, খুব সুন্দর। এটা হচ্ছে যে মিলিটারি ব্ল্যাক, জর্ডানের লোগোটা খোদাই করে আছে। এটা হচ্ছে যে আরেকটা কালার, খুব সুন্দর কালারটা, ব্ল্যাক এর ব্ল্যাক হোয়াইট কম্বিনেশনে জর্ডানের লোগোটা খোদাই করে আছে। তো এগুলো রেগুলার যে কোনো শপ থেকে নিলে 3200-3200 টাকা নেবে। আমরাও 3200-3200 সেল করছি। এখন ধামাকা প্রাইস, ঈদের শেষ প্রান্তে এসে এখন অফার প্রাইসে পাবেন মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকা, যেটা চয়েস করেন মাত্র 2500 টাকা।
2500 টাকায়। ওকে,
এখন দেখাচ্ছি ফ্যাশনের, জর্ডান ফ্যাশন। এখানে জর্ডান একদম air jordan খোদাই করে আছে। এগুলো ফ্যাশনের প্রোডাক্ট, একদম ওএম গ্রেডের, কোয়ালিটি অনেক ভালো, সোল কোয়ালিটিও ভালো। এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে আরো একটা কালার, দুটো কালার অ্যাভেলেবেল আছে। সাইজ হবে 40-44। তো এগুলো রেগুলার প্রাইস 2200-2300 টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা। ওকে,
এখন দেখাচ্ছি এডিডাস 350, 350 দুটো কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর। দেখেন সোল কোয়ালিটি, এখানে বুস্ট লেখা আছে। এটা হচ্ছে যে একটা কালার, এটা হলো অক্ষয় কোম্পানির জুতা 350, যারা ব্যবহার করছেন তারা জানেন খুব সুন্দর।
অক্ষয় কোম্পানির জুতো
তো এগুলা রেগুলার প্রাইস 2500 টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, 1800 টাকা ফিক্সড প্রাইস।
1800 টাকা। ওকে,
এখন দেখাচ্ছি এডিডাস আলফা, খুব সুন্দর, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। সাইজ হবে 40-44। এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে আরও একটা কালার, খুব সুন্দর। এটা হচ্ছে যে আরও একটা কালার। এগুলোর সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। এগুলো রেগুলার প্রাইস 2400 টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, 1800 টাকা ফিক্সড প্রাইস।
1800 টাকা।
এখন দেখাচ্ছি nike জুম। nike জুমে যারা একটু হালকার ভিতরে ভালো মানের প্রোডাক্ট খুঁজেন তারা এগুলো নিতে পারেন। কালার কম্বিনেশন দেখেন খুব সুন্দর, জোস কালার কম্বিনেশন, খুব সুন্দর।
চমৎকার একটা কালার,
এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে আর একটা কালার। হ্যাঁ, তো এগুলো রেগুলার প্রাইস 2000 টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, 1600 টাকা ফিক্সড প্রাইস।
1600 টাকা।
এখন যারা এই ভিডিও দেখে নেবেন তারা প্রত্যেকটা প্রোডাক্টে 400-500 টাকা কম পাবেন।
আচ্ছা,
এখন দেখাচ্ছি nike জুমের ভাইরাল জুতা, খুব সুন্দর দেখেন, সোল কোয়ালিটি দেখেন। আর এগুলো একদম এবার মোসরায় ব্যবহার করা যায়। হ্যাঁ, লাইট ওয়েটের ভিতরে যারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে যে আরেকটা কালার।
একেবারে লাইট ওয়েট একটি স্নিকার।
এগুলোর সাইজ হবে 40-44। এগুলোর রেগুলার প্রাইস 1600 টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। nike জুমের আরো একটা কালার আছে, এটা অফার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এটা সাইজ হবে অনলি 40 সাইজটা আছে। হ্যাঁ, অনলি 40 সাইজটা যারা নিতে, যাদের পায়ে হয় তারা নিতে পারেন মাত্র 1300 টাকা।
ওকে,
এখন দেখাচ্ছি এডিডাস। এডিডাসের খুব সুন্দর দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আরও দেখেন সোল কোয়ালিটিও ভালো আছে। সাইজ হবে 40-44। এটা হচ্ছে যে আরও একটা কালার, খুব সুন্দর। এগুলো একদম পিওর সোলের, খুব সুন্দর। এভাবে ফোল্ডিং করে ব্যবহার করতে পারবেন। একদম যারা রাফ টাফ ব্যবহার করার জন্য খোঁজেন তারা এগুলো নিতে পারেন। তো এগুলোর রেগুলার প্রাইস 1500 টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। এখন দেখাচ্ছি যারা একদম বড় পা নিয়ে দুশ্চিন্তা আছেন, জুতা খুঁজে পাচ্ছেন না, ঠিক আছে, যাদের পা 45 থেকে উপরে, এগুলোর সাইজ হবে 45 থেকে 48 পর্যন্ত। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সাইজ হবে 45 থেকে 48। দেখছেন খুব সুন্দর কালার এবং কালার কম্বিনেশন এবং কোয়ালিটি অনেক ভালো। এগুলো কোয়ালিটিও অনেক ভালো, রাফ টাফ ব্যবহার করতে পারবেন। এগুলো রেগুলার প্রাইস 2500 টাকা ছিল, এখন আমার ঈদের শেষ, এখন দামাকা প্রাইসে দিয়ে দিবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
ওভার সাইজের জুতাগুলো সাইজ হবে 45 থেকে 48। এখন দেখাচ্ছি লক সিস্টেমের লক, ফিতা বাঁধার খোলার ঝামেলা নাই। এটা হলো ম্যাজিক জুতা, ফিতা খোলা বাঁধার কোনো ঝামেলা নেই, হাজাব জুতা।
আজব এক জুতা,
হ্যাঁ দেখেন এবার যতটুকু দরকার আপনার পায়ের সাইজ অনুসারে আপনি এটারে অ্যাডজাস্ট করতে পারবেন। তো এগুলো রেগুলার আমরা 2000 টাকা সেল করতাম, এখন অফার প্রাইস থাকবে 1800 টাকা। এখন ফ্যাশনের জুতা দেখায়। ফ্যাশনের একটা এই কালারটা আছে আমার কাছে অনলি 40 সাইজ, যারা নিতে চাচ্ছেন তাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, 1300 টাকা ফিক্সড প্রাইস।
1300 টাকা।
এগুলো 1800 টাকা ছিল, এখন অফার প্রাইস 1300 টাকা। এটা হচ্ছে যে একটা এক পেয়ারে আছে এয়ার হ্যাবিটের, এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা। এয়ার হ্যাবিটের এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা। এগুলোর সাইজ অ্যাভেলেবেল নাই। এয়ার হ্যাবিটের আরও একটা কালার আছে, এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা। যেগুলোর সাইজ ওভার অ্যাভেলেবেল আমার কাছে নাই, এগুলো একদম দামাকা প্রাইসে দিয়ে দিব। এয়ারফোর্স ওয়ানের এই কালারটার অনলি 40 সাইজটা আছে, যারা নিতে চাচ্ছেন এটার যাদের 40 সাইজে হবে তারা নিতে পারবেন মাত্র 1500 টাকা।
এখন দেখাচ্ছি জর্ডান 13। জর্ডান 13 অনেকগুলো কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে যে একটা কালার, হ্যাঁ, জর্ডানের লোগোটা একদম সোলের নিচে খোদাই করে থাকে, খুব সুন্দর একটা কালার, দেখতে মোটা সোটা মনে হলেও একদম হালকা। হ্যাঁ, এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে আরো একটা কালার, খুব সুন্দর কালারগুলো। সাইজ হবে 40 থেকে 45 পর্যন্ত, এগুলোর সাইজ হবে 40 থেকে 45 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
2800 টাকা।
এটা হলো অ্যাশ কালারটা, খুব সুন্দর একটা কালার, সাইজ হবে 40 থেকে 45 পর্যন্ত। এখন দেখাচ্ছি ফ্যাশনের 823।
ওয়াও, চমৎকার একটা স্নেকার্স,
823 দেখেন খুব সুন্দর sole quality, double layer sole করা আছে, এগুলো ডক্টর সোল করা আছে, এগুলো রাব ব্যবহার করলে 2 বছর ব্যবহার করা যায়। এটা দুটো কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে আরো একটা কালার। হ্যাঁ, সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। এগুলো রেগুলার 2200-2300 এরকম সেল করছে, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, 1800 টাকা ফিক্সড প্রাইস।
1800 টাকা।
এখন দেখাচ্ছি জাম্বু, ফ্যাশনের জাম্বু, খুব সুন্দর দেখেন।
ওয়াও, এটা
এ রোজারিদের এটা ভাইরাল জুতা ছিল, এগুলো 3000 3200 সব সেল করছে, এখন অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, 2000 টাকা ফিক্সড প্রাইস।
2000 টাকা।
হ্যাঁ, এখন দেখাচ্ছি এয়ার হ্যাবিট। এয়ার হ্যাবিটের অনেকগুলো কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন এটা পিতা খোলা বাঁধার কোনো ঝামেলা নাই। এয়ার এই জুতাটা খুব সুন্দর, দেখেন সোল কোয়ালিটি ভালো আছে। এটার আরো একটা কালার আছে এটা, হ্যাঁ, এটারও পিতা খোলা বাঁধার ঝামেলা নাই, আপনি একদম রাফ টাফ ব্যবহার করতে পারবেন 2 বছর। তো এটারও রেগুলার প্রাইস 2500 টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে 2000 টাকা, 2000 টাকা ফিক্সড প্রাইস। এখন দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ান। এয়ারফোর্স ওয়ানের অনেকগুলো কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, সাইজ 40 থেকে 44 পর্যন্ত হবে। হ্যাঁ, এয়ারফোর্স ওয়ানের রেট হচ্ছে একটা কালার, খুব সুন্দর কালারগুলো, এগুলো 2200-2300 টাকা যে কোনো শপ থেকে নিলে নিবে। হ্যাঁ, এটা হচ্ছে যে আরো একটা কালার, কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, একদম দামাকা প্রাইসে দিয়ে দিবে। হ্যাঁ, এটা হচ্ছে যে আরো একটা কালার, খুব সুন্দর সুন্দর কালারগুলো। এটা হচ্ছে যে আরো একটা কালার, দেখেন কালার একটা থেকে একটা খুব সুন্দর কালার। এটা হচ্ছে যে আরো একটা কালার, খুব সুন্দর কালারগুলো। এটা হচ্ছে যে এয়ারফোর্স ওয়ানের আর একটা কালার, ফ্রেশ হিপ, হ্যাঁ কালার ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইসে দিব।
অনেকগুলো কালার চলে আসছে, চমৎকার।
এটা হচ্ছে যে ফ্রেশ, খুব সুন্দর, এর ব্ল্যাক লোগো করা আছে। এগুলো একদম রাফ টাফ ব্যবহার করলে 2 বছর ব্যবহার করা যাবে। এখানে সেলাই করা আছে এগুলা। দেখেন প্যাডিং কোয়ালিটি দেখেন, জুতার কোয়ালিটি দেখেন, একদম আপনি পুশ করলে সাথে সাথে ব্যাক করে। তো এগুলা প্রত্যেক ভিডিওতে 2200-2300 টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এটা থেকে যেটা চয়েস করেন মাত্র 1800 টাকা। এখন দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ানের সিলভারটা, এখানে স্টেনলেস স্টিল এটা, হ্যাঁ অনেক জায়গায় আছে এগুলো প্লাস্টিক, প্লাস্টিক না, এটা একদম স্টেনলেস স্টিল, ভিতরে হুক করা আছে, লক করা আছে, এটা খোলার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে। জুতা নষ্ট হয়ে যাবে, হুক নষ্ট হবে না। এটা খুব সুন্দর একটা কালার। তো এটা 2200-2300 টাকা সবসময় ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
এখন দেখাচ্ছি ট্রাভিস স্কটের একটা কালার, খুব সুন্দর। এটার অফার প্রাইস থাকবে 1800 টাকা। এখন দেখাচ্ছি জর্ডান ওয়ানের লনিকের ভিতরে খুব সুন্দর কালার কম্বিনেশনের একটা জুতা, এটার অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এখন দেখাচ্ছি হাইনিকের ভিতরে, অনেকগুলো হাইনিক আমার কাছে স্টক আছে। এটা হলো যে ব্ল্যাক ক্যাট, খুব সুন্দর, এটা জর্ডান ওয়ানের হাইনিকের খুব সুন্দর। এটা হচ্ছে যে একটা কালার, এটা হলো অ্যাশ কালারটা খুব সুন্দর। এটা হলো যে paste colour, black colour combination. এটা হলো যে ইউনিভার্সিটি ব্লু, খুব সুন্দর। এগুলোর সাইজ হবে 40 থেকে 44। এগুলো রেগুলার প্রাইস 2200 টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এখন দেখাচ্ছি এয়ার ডিউর, এটা হলো এয়ার ডিউর, খুব সুন্দর। এগুলো অরিজিনাল বক্স সব পাবেন। এগুলোর রেগুলার প্রাইস ছিল 2400 টাকা, এখন অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। ডিউরের দুইটা পায়ে দুই রকম থাকে, এই পায়ে এভাবে খোদাই করে ডিউর লেখা, ঠিক আছে। এখন দেখাচ্ছি বিপ্রো, রেড ট্যাপের বিপ্রো, খুব সুন্দর। এটার সাইজ হবে 40 থেকে 45 পর্যন্ত। গ্রিপ কোয়ালিটি দেখেন অনেক ভালো কোয়ালিটি। যারা একটু লং লাস্টিং এর জন্য জুতা খুঁজেন তারা বিপ্রো নিতে পারেন। এটা দুটো কালার অ্যাভেলেবেল আছে, সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে। এগুলার রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1650।
1650।
জি, এছাড়া আমাদের কাছে আসলে অনেকগুলো কালার আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের শপ ভিজিট করে নিতে পারবেন। আর হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকা সিটিতে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বরে বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 31 নম্বর শপ maya mart। আপনি থাকবেন ঘরে, প্রোডাক্ট নিয়ে কুরিয়ারম্যান আপনার বাসায় পৌঁছে যাবে। আপনি কুরিয়ারম্যানকে দাঁড়া করায় প্রোডাক্ট খুলি তারপর চেক করবেন, যে প্রোডাক্টটা আপনি অর্ডার দিচ্ছেন ওই প্রোডাক্টটা হলে আপনি রাখবেন, নাহলে আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সো বন্ধুরা, নতুন শিপমেন্ট চলে আসছে, নতুন প্রোডাক্ট অবশ্যই কিন্তু ভালো হয়, আপনারা কিন্তু চলে আসতে পারেন। আজব আজব সব জুতা চলে আসছে maya mart, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে শোরুমটির। যদি ভালো লাগে কোনো জুতা বা কোনো জুতা সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। তো কেমন লেগেছে আজকে ভিডিওটি অবশ্যই আপনার মূল্যবান মতামত আশা করছি। দেখাবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।